নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির একটা নতুন ব্লগে সকলকে স্বাগতম। আজ সাতাশে ডিসেম্বর বুধবার। আজ আমাদের আবার একটা বার্থডে পার্টির নেমন্তন্ন আছে। আজ আমার বান্ধবী বনশ্রী, ওর ছোট ছেলে শ্রেয়ান, ওর আজ বার্থডে। এখন তো সন্ধ্যা সাতটা বাজে। আমি আমার দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য। আর আমার মিস্টার তো অফিস গেছে, অফিস থেকে স্টেশনে নেবে, ওখান থেকে ডাইরেক্ট বনশ্রীদের বাড়ি চলে যাবে। কারণ বনশ্রীদের বাড়িটা তো একদম স্টেশনের সামনে, স্টেশনে নেবে আর বাড়ি আসবে না, ওখান থেকে ডাইরেক্ট বনশ্রীদের বাড়ি চলে যাবে। আমি তো আমার দুই ছেলেকে নিয়ে বেরিয়েছি, আর বনশ্রীর বড় ছেলে বিট্টু ও আমাদের এদিকে এসেছে, কারণ বনশ্রীদের বাড়িতে আজকে যে নাস্তায় সিঙ্গারাটা দেবে ওটা আমাদের এদিক থেকে অর্ডার করেছে। আমরা তো সিঙ্গারাটা নিতে নিতে পৌনে আটটা বেজে গেল। সিঙ্গারাটা নিয়ে আমরা চারজনে আসছি, আস্তে আস্তে আবার আমার মিস্টারও ফোন করেছে, তোমরা কোথায়? আমরা বললাম আমরা স্টেশনের ওদিক দিয়ে আসছি। তো বললো আমিও তো ট্রেন থেকে নেমে পড়েছি, দাঁড়াও একসাথে চলে যাব। ও তো এদিক দিয়ে স্টেশনে নেমে পড়েছে, আবার আমার বান্ধবী অর্পিতা, ওদেরও আজ বনশ্রীদের বাড়ি নেমন্তন্ন আছে। ও তো ওদের বাড়ি থেকে এসে ওখানে এক জায়গায় দাঁড়িয়েছিল, সবাই মিলে একসাথে বনশ্রীদের বাড়ি যাব বলে। আমাদের তো পৌঁছাতে পৌঁছাতে আটটা বেজে গেল। এদিকে বনশ্রীর আরও বান্ধবীরা সব বাড়িতে এসে গেছে। বাড়ির ভিতরে ঢুকে বনশ্রীর বাড়ির আজ প্রথমে ডেকোরেশনটা দেখিয়ে দিই। এটা বনশ্রীদের হল রুম। আজ হল রুমটা তো পুরো বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানটা বনশ্রীর কিচেন, আর এই সামনেটা হচ্ছে বনশ্রীর বাড়ির বেডরুম। আর এই যে এখানে আমাদের বার্থডে বয় বসে আছে, সবাই তোকে উইশ করছে, আর ও মস্তির ছলে সবাইকে thank you বলছে। আমার ছেলেরা তো আগেই ছুটে ছুটে চলে এসেছে, এসে পাপার থেকে ফোন নিয়ে বেডরুমে বসে গেছে। আর বিউটির ছেলে জয়, ওই যে ও ওদের সঙ্গে মস্তি চালু করেছে। ডিসেম্বর মাসটা তো ছেলেদের ভালোই মস্তি হচ্ছে, শুধু ছেলেদের নয় আমাদেরও হচ্ছে। তিন তারিখ তো সুইটির বার্থডে গেল, চার তারিখ তো ওদের নিজেদের বার্থডে গেল, আবার একুশ তারিখ মায়ের অন্নপ্রাশন গেল, আবার পঁচিশে ডিসেম্বর অংশুর বার্থডে গেল, আজ আবার শ্রেয়ানের বার্থডে। এখানে বিউটিতে এই এসে পৌঁছাচ্ছে, সবাই তোকে বলছে তুমি কি ট্রেন ফেল করেছিলে? ও তো নিচেই থাকে বনশ্রীর, তবুও ওর আসতে অনেকটা লেট হয়েছে। এই দুটো তো বনশ্রীর ভাই নিখিল, ওর বন্ধু, ওরা তো আন্ধেরি থেকে এসে পৌঁছে গেল। আর বিউটি বিল্ডিংয়ে থাকে, ওই সবার থেকে শেষে এসেছে। আর এখানে এই যে ভাই কেকটা নিয়ে চলে এসেছে। এখন তো সাড়ে আটটা বেজেও গেছে, আর সবাই তো মোটামুটি এসেও গেছে। কেক কাটাটা এবার চালু করে দেবে। কাল তো আবার সবার অফিস চালু আছে, সাড়ে আটটা বেজেও গেছে, তাই কেক কাটাটা চালু করে দেবে এবার। কেক কাটাটা হয়ে গেলে সবার নাস্তা খেতেও তো আবার টাইম লাগবে।
এখন তো আবার ক্রিসমাস হিসাবে স্কুল টিউশনটা ছুটি আছে, তাই তবু অত তাড়াহুড়ো নেই। বনশ্রীদেরও তো অনেক বন্ধু বান্ধবীরা এসেছে। এখানে রুমগুলো তো একটু ছোট ছোট, আর এরকম বার্থডে ফার্থডে হলে যখন সবাই একসঙ্গে আসে সেই হিসাবে না সবাইকে জায়গা দিতে একটু অসুবিধাই হয়। আমি আর অর্পিতা তো ভিডিও করব বলে সোফার উপরে উঠে পড়েছি। চলুন, শ্রেয়ান যে কেক কাটছে ওটা একবার দেখে নিন। ফটো তুল, ফটো তুল না রে। কেক কাটাটা তো হয়ে গেছে। যখন কেকটা কাটলো না, শ্রেয়ানকে সবাই বান্টি বলে ডাকলো। ওর ডাক নাম না বান্টি। সবাইকে তো পার্টি স্নো স্প্রে আর পার্টি পপার দিয়ে পুরো ভর্তি করে দিল। শ্রেয়ানের জন্মদিনে তো আমরা ওকে উইশ করলাম, আশীর্বাদও করলাম। আপনারাও সবাই ওকে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর অনেক বড় হয়। কেক কাটাটা তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে নাস্তাটা সবাই মিলে রেডি করে নিচ্ছে। আজকে শ্রেয়ানের বার্থডেতে নাস্তায় আছে চিপস, চকলেট, মিষ্টি, সিঙ্গারা, রোল, কেক আর পায়েস। আমার মিস্টার ভাই বিকাশ দা আর এক দাদা, ওরা সবাই মিলে নাস্তাটা রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি কিচেনে ঠান্ডাটা গ্লাসে ঢেলে রাখছি। নাস্তাটা দেওয়া হয়ে গেলে সবাইকে ঠান্ডাটা দেওয়া হবে। কিছু জনকে তো নাস্তাটা দেওয়া হয়ে গেছে, অর্পিতা সবাইকে ঠান্ডাটা দিয়ে দিচ্ছে। আর এখানে বিউটি পায়েসটা তুলে ভাইদেরকে দিচ্ছে প্লেটে দেওয়ার জন্য। প্লেটগুলো ওরা সাজিয়ে দিচ্ছে, আমি বনশ্রী নিয়ে গিয়ে সবাইকে দিয়ে নিচ্ছি। আমরা তো সবাই মিলে পরিবেশনটা করে নিচ্ছি। এরকমভাবে না পরিবেশন করতেও বেশ ভালো লাগে। মোটামুটি যেসব বৌদিরা বাচ্চারা এসেছিলো তাদেরকে নাস্তাটা দেয়া হয়ে গেছে। এখনও কিছু বন্ধুবান্ধব আসতেও বাকি আছে। ভিতরটা এসে সব বৌদিরা বসেছে, তাই বাইরে অয়ন, বিট্টু আর সমীর তিনজনে সিঁড়িতে বসে গেছে। নাস্তাটা তো মোটামুটি সবাইকেই দেওয়া হয়ে গেছে, আর আমরা কজন আছি আমাদের জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছে। বেডরুমে তো আমাদের বাচ্চারা আর ভাইরা সব নাস্তা নিয়ে বসে গেছে, আর আমরা সবাই বান্ধবীরা মিলে হলরুমে বসে গেছি। বনশ্রীর আমার বন্ধুত্ব তো অনেক দিনের পুরানো, প্রায় সতেরো বছরের। আর এই যে দুই বৌদি ক্রিম কালারের আর মরুন কালারের শাড়ি পরা, ওই দুই বৌদির না বন্ধুত্ব সেই ছোটোবেলাকার। আমরা তো সবাই মিলে এক জায়গায় বসে গল্প করতে করতে নাস্তাটা শেষ করলাম।
নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বান্ধবীরা মিলে কিছু ফটো তুলে নিলাম। এখানে আবার আমাদের সেলফি কুইন দুটো সেলফিও তুলে নিল। ফটো তোলার পর আমার বান্ধবী বিউটি, ও তো বনশ্রীদের নিচেই থাকে, ওর বাড়ি থেকে একবার ঘুরে এলাম। ওর বাড়ির তো আজ আর আমি কিছু দেখাবো না, ওর বাড়ির লাড্ডু গোপালটাকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে, সোয়েটার পরিয়ে দিয়েছে। এখানে তো এমনিতে সেরকম ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডার মৌসুম, তাই লাড্ডু গোপালকেও সোয়েটার পরিয়ে দিয়েছে। বিউটির বাড়ি থেকে বনশ্রীর বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন দশটা বাজে। আবার বনশ্রীর বাড়িতে আমরা, বিউটিরা, অর্পিতারা বা রাত্রিরের খাবারটা খেয়ে তারপর বাড়ি ফিরবো। আজ বনশ্রী রাত্রিরের খাবারের জন্য রান্না করেছে পটল ভাজা, বেগুন ভাজা, মিক্স ডাল, চাটনি, চিকেন, ভাত, আর এদিকে আছে স্যালাড আর মিষ্টি, পায়েস, পাঁপড় ভাজা। আমাদের ছেলে মেয়েদেরকে আগে খাবারটা দিয়ে দিয়েছি। খাবারটা দিয়ে শ্রেয়ানকে আমি খাইয়ে দিচ্ছি, কারণ শ্রেয়ান তো একা হাতে খেলে অনেকটা টাইম লাগায়। আর বিউটি ওর ছেলে জয়কে খাইয়ে দিচ্ছে। বনশ্রীর শরীরটা রাত্রির দিকে একটু খারাপ করেছে, তাই আমাকে বলল তুমি সবাইকে খাবারটা দিয়ে দাও আর আমার ছেলেকেও একটু খাইয়ে দাও। আর আমার ছোট ছেলে অঙ্কুশ, ও বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি খাবারটা খাবো না। নাস্তাটা তো একটু রাত্রির করে হয়েছে, না খাবে ওকে আর জোর করলাম না। বাচ্চাগুলো খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও সবাই খাবারটা নিয়ে বসে পড়েছি। আমার ছোট ছেলেও খেলো না আর বনশ্রীও খাবারটা খেলো না। এখন তো এগারোটা পনেরো বাজে, আমাদের খাবারটা শেষ করতে করতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে, আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় বারোটা বেজে যাবে। চলুন, অনেকটা রাত্রির হয়েছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। আর যদি নতুন বন্ধু হন ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।